সুপ্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলকে বলে রাখবো, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাককাপ মাছের পোনা। বাংলাদেশের বাজারে এই মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। এই মাছটি প্রায় 10 থেকে 15 কেজি ওজন হয়ে থাকে। আপনারা আমাদের কাছে এই মাছের যে কোনো সাইজের পোনা পাবেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি সাইজের পোনা। এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলে বিস্তারিত অর্ডার করে নিতে পারেন। আপনারা চাইলে কেউ আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন, অথবা অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি কম পরিমাণে পোনা নেন অবশ্যই আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেব, আপনি বাস থেকে রিসিভ করে নেবেন। এই মাছগুলো 10 থেকে 15 কেজি ওজন হয়ে থাকে বছরে। এই মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি আমরা। বিভিন্ন সাইজের পোনা বিভিন্ন দাম হয়ে থাকে, তাই আমরা দামটা উল্লেখ করলাম না। আপনারা কল করে কথা বলে দামটা জেনে নিতে পারেন এবং কি মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। এই মাছের পোনাগুলো মিশ্রভাবে যে কোনো ছোটো বড় পুকুরে এবং কি গেড়ে যে কোনো মাছের সাথে চাষ করতে পারেন। এই মাছটি শামুক খেয়ে থাকে এবং কি ফিডও খেয়ে থাকে। এই মাছটি বাজারে 500 থেকে 600 টাকা কেজি বিক্রয় করা যায়, তাই এই মাছটি লাভজনক। আপনি এই মাছের পোনা সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে মাছের পোনা ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাবার বেলা আবারও বলে রাখছি, প্রতিদিন মাছ চাষের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।